আজকে আমি তোমাদেরকে একটা কেক মোল্ডের মধ্যে সরষে ইলিশ ভাপা করে দেখাবো। আর এটা বানানোর পদ্ধতি কিন্তু খুবই সহজ। হাতের কাছে যদি স্টিলের বাটি না থাকে তাহলে কিন্তু এভাবে তোমরা সরিষা ইলিশটা বানিয়ে ফেলতে পারবে খুব সহজেই। আমি যে পদ্ধতিগুলো দেখাবো ঠিক সেইমভাবে যদি তোমরাও বানাও সরিষা ইলিশ কিন্তু একদমই তেতো হবে না। তো প্রথমে কিন্তু একটা ছোট্ট ব্লেন্ডার জারে আমি নিয়ে নিচ্ছি সাদা সরিষা। এখানে আমি 3 চা চামচ পরিমাণে সরিষা নিয়েছি। প্রথমে সরিষাগুলোকে ভিজিয়ে রেখেছি 10 মিনিটের জন্য। আর এদিকে কিন্তু মাছটাকে আমি ম্যারিনেট করে নিব। এর জন্য প্রথমেই দিয়ে দিলাম আমি এখানে লবণ স্বাদ মতো, আর দিয়ে দিলাম এখানে আমি হলুদ 1 চা চামচ পরিমাণে। আর তোমরা চাইলে কিন্তু এখানে সামান্য একটু লঙ্কার গুঁড়োটাও দিতে পারো, তবে এখানে আমি আর কোনো কিছুই দিচ্ছি না, শুধুমাত্র নুন হলুদ দিয়ে মাছটাকে খুব সুন্দরভাবে ম্যারিনেট করে নিচ্ছি। আর হ্যাঁ, মাছটাকে ম্যারিনেট করেও কিন্তু কিছুক্ষণের জন্য রেস্টে রাখতে হবে। আর মাছের পেট ভর্তি কিন্তু ডিমগুলো যেন বের হয়ে না যায় সেই জন্য কিন্তু আমি একটা একটা করে খুব সুন্দরভাবে ম্যারিনেশনটা করে নিলাম। আর এখন এটাকে রেস্টে রেখে দিব। আর এইদিকে কিন্তু সরিষাটা রেডি করে নিচ্ছি। প্রথমে কিন্তু জলটাকে ফেলে দিয়েছি, এখানে নতুন করে জল দিয়েছি কিছুটা পরিমাণে, খুব বেশি জল কিন্তু দেওয়া যাবে না। অল্প কয়েকটা দিয়েছি কাঠবাদাম, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, আর দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। আর এখানে কিন্তু কাঠবাদামের পরিবর্তে কাজু বাদামটাও দেওয়া যাবে, তবে চেষ্টা করতে হবে কিছুটা হলেও দেওয়ার, তাহলে কিন্তু আর সরিষা ইলিশটা তেতো হবে না। দিয়ে দিলাম এখানে নারকেল কোড়ানো, প্রায় আমি এখানে 3 চা চামচের মতো দিয়েছি, সামান্য একটু জল দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখানে প্রায় 2 চা চামচের মতো সরিষার তেল। এখানে আমি সব কিছু দিয়ে একসাথে ব্লেন্ড করে নিব। আর এই পদ্ধতিটা তোমরা যদি ফলো করো তাহলে কিন্তু সরিষা ইলিশ আর কখনোই তেতো হবে না। আর হ্যাঁ, এটা কিন্তু মিক্সিতে করার ক্ষেত্রে, মানে ব্লেন্ডারে করার ক্ষেত্রে, তবে তোমরা যদি পাটায় বাটতে চাও তাহলে শুধুমাত্র লবণ আর সামান্য হলুদ আর কাঁচা লঙ্কা দিলেই হবে। আর এখানে নারকেলটা দেওয়ার কারণে কিন্তু টেস্টটা অনেক পরিমাণে বেড়ে যাবে। আর এখানে কিন্তু আমি খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। প্রথমে আমি এখানে 2 চা চামচ পরিমাণে টক দই দিয়ে দিয়েছি, তারপর দিয়েছি সরিষার তেল, বেশ অনেকটা পরিমাণে দিতে হবে। আমি এখানে প্রায় হাফ কাপের মতো সরিষার তেল দিয়েছি। সরিষার তেলটা দিলে কিন্তু এটা খেতে বেশ ভালো লাগে। আর খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর হ্যাঁ, জলের পরিমাণটা কিন্তু তোমাদের পছন্দ অনুযায়ী দিবে। আমি এখানে জলের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি, কারণ আমার পাতলা পাতলা খেতে বেশি ভালো লাগে। আর এখানে কিন্তু আমি এখন মাছের পিসগুলোকে দিয়ে দিচ্ছি। আর স্টিলের বাটিতে করছি না, ভিডিওর প্রথমেই কিন্তু আমি বলে নিয়েছি আজকে আমি কেক মোল্ডের মধ্যে করছি। তো আমার হাতের কাছে ঢাকনাওয়ালা স্টিলের বাটি ছিল না, যার কারণে আমি কেক মোল্ডের মধ্যে করছি। তবে তোমাদের হাতের কাছে যদি স্টিলের বাটিতে থাকে তবে অবশ্যই তোমরা স্টিলের বাটিতেও করতে পারো। আর এখানে কিন্তু একটা প্যানের মধ্যে আমি প্রথমে একটা স্ট্যান্ড বসিয়েছি, তার উপর থেকে কিন্তু জল দিয়েছি। বেশ তলানিতে জলটা থাকবে। জলটাকে খুব ভালোভাবে প্রথমে আমি গরম করে নিয়েছি, তারপর ধীরে ধীরে হাতে যেন ছ্যাঁকা না লাগে এভাবে কিন্তু নামিয়ে দিতে হবে। আস্তে করে প্রথমে কেক মোলটা দিলাম, তার উপরে থেকে একটা স্টিলের প্লেট দিলাম আর উপরে দিয়ে দিলাম পোতা। খুব ভালোভাবে উপর থেকে ঢাকনাটা ঢেকে এটাকে জাল করে নিতে হবে ঘড়ি ধরে 25 মিনিট। 25 মিনিটের বেশি কিন্তু লাগবে না, 10 মিনিটেই খুব সুন্দর রান্না হয়ে যায়। তবে আমি কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রেখে রান্না করে নিয়েছি 25 মিনিট। তারপর এখন আমি তোমাদেরকে ঢাকনাটা তুলে একটু দেখিয়ে দিচ্ছি। দেখো খুবই সুন্দর একটা স্মেল আসছিল, খুবই সুন্দর একটা স্মেল। আর উপর থেকে পোতাটা দিয়ে দেওয়ার কারণে কিন্তু এই উপরের প্লেটটা সরে যাবে না, খুব সুন্দরভাবে রান্নাটা হয়ে যাবে। দেখতেই পাচ্ছ উপরে সরিষার তেলটা ভাসছে, খুব সুন্দরভাবে রান্নাটা হয়ে গেছে। আর এখন এটাকে পরিবেশন করার পালা, একটু পরিবেশন করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো গরম গরম ভাতের সাথে সরিষা ইলিশের কোনো তুলনাই হয় না, একদমই তেতো হয়নি। তোমরাও যদি সকল টিপস ফলো করে বানাও তোমাদের সরিষা ইলিশটাও কিন্তু একদমই পারফেক্ট হবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ইলিশ মাছ খেতে কে কে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই এই রেসিপিটা একবার হলেও করবে। এভাবে সরিষা ইলিশ ভাপা করে দেখবে, আশা করছি তোমাদের কাছেও ভালো লাগবে। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করতে পারো। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা অলরেডি করেছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো।